নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যাবে তার একটা ওভারঅল ভিডিও আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। তবে তার আগে এই মাসে যে গ্রহের স্থিতি, যার পরিপ্রেক্ষিতে আমরা এই ভিডিওটি নির্ণয় করেছি, সেটা একটু আপনাদের জেনে দেওয়া দরকার এবং এই মাসে যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটাও অবশ্যই আপনাদেরকে জানাবো। মাসের শুরুতেই দশ অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে, সতেরোই অক্টোবর রবিও তুলা রাশিতে প্রবেশ করবে, তেরোই অক্টোবর শুক্রদেব বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলদেব কুড়ি অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে রবি ও বুধ আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর সরি সপ্তম স্থান দিয়ে গোচর করছে কন্যা রাশির মধ্যে, সেখান থেকে তুলা রাশি মানে আপনাদের অষ্টমে যাবে এবং শুক্রদেব আপনাদের অষ্টমে গোচর করছে, সেখান থেকে আপনাদের নবমে প্রবেশ করবে এবং মঙ্গলদেব আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে, সেখান থেকে বেরিয়ে আপনাদের পঞ্চম স্থানে আসবে। এই গোচরটা আপনাদের জন্য একটু নেগেটিভ হতে পারে। মঙ্গলের এই গোচরটা আমি অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করব, এটা আপনাদের জন্য একটা কেয়ারফুল থাকার বিষয় রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিশেষ করে যেসব মীন রাশির মহিলারা প্রেগনেন্ট আছেন তাদের জন্য কিন্তু খুব বেশি কেয়ারফুল থাকার সময় এই পঁয়তাল্লিশ দিন, মানে কুড়ি তারিখের পর থেকে আপনাদেরকে বিশেষ সাবধানে সজাগ থাকতে হবে। শরীর স্বাস্থ্যের কথা বললে মাসের প্রথম দিকটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো যাচ্ছে। ওভারঅল সমস্ত দিক থেকেই আপনারা এখানে সফলতা লক্ষ্য করতে পারবেন। আপনার ভক্তদের মধ্যে আপনাদের বন্ধুদের পাশাপাশি সিনিয়র ব্যক্তিরাও যুক্ত হতে দেখা যাচ্ছে। যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ। আপনারা কোনো ভালো পথ পেতে পারেন আপনাদের লেভেল থেকে, আপনাদের সিনিয়রদের থেকে সম্মানও যথেষ্ট আপনারা এই মাসে পেতে দেখা যাচ্ছে। পরিবারের সাথে আপনাদের সম্পর্ক চমৎকার হবে। আপনি আপনার সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন এবং সেই দিক থেকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফও আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনাদের মনোবল বাড়াবে। তো ওভারঅল এই দিক থেকে আপনাদের সমস্ত বিষয়টা এখানে পজিটিভ দেখা যাচ্ছে এবং আপনারা আপনাদের জীবনের আনন্দ এবং বিলাসিতাকে খুব বেশি গুরুত্ব দেবেন। তো মাসের প্রথম দিকটা কিন্তু সমস্ত দিক থেকেই আপনাদের জন্য পজিটিভ থাকছে, কিন্তু মাসের শেষের দিকটা মানে পনেরো তারিখের পর থেকে তৃতীয় সপ্তাহে বা একটু সমস্যা কিন্তু এখানে আসতে পারে। হঠাৎ করে কিছু অপরিস্থিতির আপনাদের সামনে এমন কিছু তৈরি হতে পারে যেগুলোর জন্য হয়তো আপনারা প্রস্তুত নেই, এবং যে শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু সমস্যা তৈরি হতে পারে। মাসের শেষ সপ্তাহে কোনোভাবে হেলথ ইস্যু এখানে দেখা যেতে পারে। চোখের সমস্যা যাদের আছে তাদেরকে একটু বিশেষ সাবধান থাকতে হবে, বা ঋতুজনিত কারণেও কিছু সমস্যা হেলথ ইস্যু এখানে আসতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা যত বেশি আয়ুর্বেদিক ওষুধের ব্যবহার করবেন আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। সাথেই বাইরের লোকেদের কথা খুব বেশি বা বাইরের লোকের মতামতে খুব বেশি গুরুত্ব না দেওয়া এই সময় আপনাদের ভালো হবে। বাড়ির লোকের কথা শুনুন বা নিজের বুদ্ধি লাগিয়ে চলুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। দাম্পত্য জীবনের কথা বললেও মাসের প্রথম দিকটা সমস্ত দিক থেকে এখানে পজিটিভ থাকছে, কিন্তু সতেরো তারিখের পর যখন রবি আপনাদের অষ্টম স্থানে চলে আসবে এই সময়টা পার্টনারের সাথে একটু সমস্যা তৈরি হতে পারে বা পার্টনারের হেলথ নিয়েও কিছু ক্ষেত্রে চিন্তার বিষয় এখানে তৈরি হতে দেখা যাচ্ছে। বিষয়টা একটু সজাগ থাকবেন। সন্তানকে নিয়ে কুড়ি তারিখের পর থেকে কিছু সমস্যা তৈরি হতে পারে। সন্তান এর বাইরে কোথাও ঝগড়াঝাটির জন্য আপনারা সমস্যায় পড়তে পারেন, সেই বিষয়গুলো একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে বলবো যে পড়াশোনায় অমনোযোগিতা এখানে তৈরি হবে মাসের শেষ সপ্তাহে, তার আগে পজিশন এখানে স্বাভাবিক থাকবে। যারা জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো এখন পরিস্থিতি ওভারঅল এখানে কন্ট্রোল আছে। আপনাদের সহকর্মীরা আপনাদেরকে সহযোগিতা করবে, কিন্তু রবির ট্রানজিটের পরে রবি সতেরো তারিখের পর যখন অষ্টমে চলে যাবে তখন কিন্তু কাজের ক্ষেত্রে হঠাৎ করে কিছু প্রেশার, চাপ আপনাদের উপর চলে আসতে পারে। বসের সাথে কোনোভাবে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। শেষের দুটো সপ্তাহ কিন্তু আপনাদের জন্য কিছু চ্যালেঞ্জেসও এখানে নিয়ে আসতে দেখা যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকটা খুব ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। বিশেষ করে যারা হোটেল ব্যবসা বা রেস্টুরেন্টের ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এখানে খুব ভালো লাভ হতে দেখা যাচ্ছে। ইতিবাচক চিন্তার ভাবনার মধ্যে দিয়েই আপনাদের এই মাসটি কাটতে দেখা যাচ্ছে। কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দশ তারিখের পর বুধ যখন আপনাদের অষ্টম স্থানে চলে আসবে তখন কিন্তু ভুল গণনার জন্য একটু সমস্যায় আপনারা পড়তে পারেন, সেই বিষয়ে আপনাদেরকে একটু যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। তো চাকরি বা ব্যবসা উভয় ক্ষেত্রেই কিন্তু মাসের তৃতীয় সপ্তাহটা একটু চ্যালেঞ্জেস আসতে দেখা যাচ্ছে, সেই বিষয়ে আপনাদেরকে আমি সজাগ থাকতে বলবো। এবার জানিয়ে দেবো মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ডেটস। এখানে আমি শুভ ও অশুভ দুটো দিনই আপনাদেরকে জানাচ্ছি। প্রথমেই বলবো শুভ দিন এক, তিন, নয়, দশ, ষোলো, কুড়ি, একুশ, ছাব্বিশ, আঠাশ, উনতিরিশ।
এবং অশুভ দিন হচ্ছে চার, পাঁচ, তেরো, চোদ্দো, আঠেরো, বাইশ, তেইশ, তিরিশ, একতিরিশ। শুভ দিনগুলোকে আপনারা কাজে লাগাতে পারেন, কোনো ভালো কাজের জন্য আপনারা পজিটিভ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন এবং অশুভ দিনগুলো একটু কেয়ারফুলভাবে বুঝে শুনে কাটাবেন। এই দিনে কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নেবেন না, নতুন কিছু শুরু করার জন্য এই দিনগুলো একদমই ভালো নয়। তো বন্ধুরা, এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।